কেমন আছেন সবাই? আচ্ছা, আজকে এসে গেছি আরেকটা buffet রেস্টুরেন্টে, মানে buffet খেতে এসেছি আর কি। The zedd kitchen আমার পিছনে রয়েছে। তো এটার লোকেশনটা আমি আপনাদের বলে দিচ্ছি। জেড কিচেনটা fern residency বলে একটা বিল্ডিং আছে, তার মধ্যে রয়েছে সেকেন্ড ফ্লোরে zedd kitchen. তো চলুন ভেতরে যাওয়া যাক, এদের অ্যাম্বিয়েন্স কীরকম, খাওয়া দাওয়া কীরকম, সব আপনাদের সাথে শেয়ার করছি। লোকেশনটা তো বলেন তাহলে ও চিনার পার্ক হলো এইদিকে। চিনার পার্ক থেকে টোটাল যে রাস্তাটা সিটি সেন্টার টু এর দিকে যায়, ফার্স্ট যে সিগন্যালটা আছে একদম সিগন্যাল থেকে রাইট সাইডেই হলো fern residency. এখানে একটা রয়্যাল এনফিল্ডের একটা শোরুম আছে, টাটা মোটরসের শোরুম আছে, আর এই হলো Zedd Kitchen, the Fern Residency. পার্কিংয়ের কোনো সমস্যা নেই, প্রচুর পার্কিং আছে, আমার গাড়ি ওদিকে আছে, সব পার্কিংয়ের কোনো সমস্যা নেই, ভ্যালে পার্কিং রয়েছে, তো তাতে কোনো অসুবিধা হবে না। চলুন চলুন ভেতরে নিয়ে যাই, কিরম কিরম কী খাওয়া দাওয়া আছে দেখাই আপনাদেরকে। হলো the Fern Residency Zedd Kitchen, চলুন ভেতরে যাওয়া যাক। এই হলো ভেতরটা, চারিদিকে জেড কিচেনের সমস্ত লোগো টোগো দেওয়া আছে। সেকেন্ড ফ্লোরে আছে। এটা কিন্তু একটা ফোর স্টার ক্যাটাগরি একটা রেস্টুরেন্ট। তো চলুন আমরা সেকেন্ড ফ্লোরে যাই। আচ্ছা, সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এটাই হলো Zedd Kitchen Fern Residency. Thank you. তো এই হলো ওদের ইন্টেরিয়ারটা, এখানে রিসেপশন, এখানে একটা welcome drink আছে, এগুলো হচ্ছে যদি চান আপনারা নিতে পারেন, refreshing welcome drinks, self service. আর এখানে কিছু কেক পেস্ট্রি ওরা শোকেস করে রেখেছে, এখান থেকে যদি নিতে চান নিতে পারেন। এখানে বসার জায়গা রয়েছে, ম্যাগাজিন ট্যাগজিন সব রয়েছে। তো চলুন এবার রেস্টুরেন্টটা হলো এই জায়গাটা, জেড কিচেনের যে এন্ট্রেন্সটা। তো চলুন আমরা ভেতরে যাই, the zedd kitchen. তো বন্ধুরা এই হলো জেড কিচেনের ভেতরটা। This must be the place. আচ্ছা, নিশ্চয়ই খুব সুন্দর ইন্টেরিয়ারটা, খুবই সুন্দর। এইভাবে টেবিলগুলো সব রয়েছে, এখানে বার রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে সমস্ত বারের অপশান রয়েছে, অ্যালকোহল ট্যালকোহল মানে ড্রিঙ্কস সব রয়েছে। আমরা এই চেয়ারটাতে বসেছি এই টেবিলে, আর এখানে সমস্ত খাবারের স্প্রেডগুলো রয়েছে। ভালো অ্যাম্বিয়েন্সটা নো ডাউট ভালো, বসার জায়গাটা সব কিছুই আরামদায়ক সিট আর কি। খাওয়া দাওয়া এখানে আছে হলো ভেজিটেবল লেমন কোরিয়েন্ডার স্যুপ, এটা চিকেনের কোনো ব্যাপার, নন ভেজ না, পুরোটাই ভেজ। আচ্ছা, এইখানে কিছু পাঁপড় টাপড় রাখা আছে, স্যালাড প্রচুর রকমের আছে, গাজর শসা টসা সবই আছে। একটা গ্রিন স্যালাড, একটা ভেজিটেবল স্যালাড আছে, এটা এটা একটা স্যালাড আছে, এটা পাপড়ি চাট টাইপের একটা, মানে পাপড় টাইপের একটা করা আছে, তার সাথে দই, লেবু, লঙ্কা সব কিছুই রয়েছে। আচ্ছা, এদিকে আসা যাক, এখানে মেন কোর্সে রয়েছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, দেখি সেটা কীরকম চেহারা। আচ্ছা, মুসুর ডাল, আর এখানে রাইস, স্টিম রাইস।
হ্যাঁ, আর এখানে পাঁচ পিসালি সবজি আছে, পাঁচ পিসালি সবজি। আর এখানে রয়েছে হলো পনির, পনির মাখানি, পনির মাখানি, হ্যাঁ তাই দেখেছিল আমার দেখতে। এবার মেথি মুরগ মশালা, এখানে মেথি মুরগ মশালা, বাহ দেখতে দারুণ সুন্দর লাগছে। আর তার সাথে রয়েছে ফিশ ইন গার্লিক সস। আচ্ছা ঠিক আছে, ট্রাই করবো তো অবশ্যই। আচ্ছা নেক্সট, নেক্সট এখানে রয়েছে চিত্রকূট। ও আচ্ছা, এটা তো ডেজার্ট সেকশন চলে এলো। বিরিয়ানিও রয়েছে, আমি দেখাচ্ছি, তার সাথে একটু ডেজার্টগুলো দেখিয়ে দিই। এখানে অনেক রকমের রয়েছে, চিত্রকূট রয়েছে, ক্যারামেল মোস রয়েছে, রসগোল্লা। স্টার্টারগুলো কিন্তু ওরা টেবিলেই সার্ভ করছে। এখানে এটা কি আছে? পনির কি আছে এটা? এটা পনির কি? পনির টিক্কা গ্রিন, আচ্ছা পনির টিক্কা। তার সাথে এখানে একটা এগ স্যালাড রয়েছে। আর এখানে যে স্যুপটা আমরা দেখালাম সেই স্যুপটা আছে। এখানে এবার টেস্ট করে দেখা যাক কীরকম। আচ্ছা, প্রথমে যে স্যুপটা নিয়েছি, স্যুপটা ভালো, আর ধনে পাতা আছে প্রচুর। আর এখানে ইয়ে রয়েছে ক্যাবেজ, মানে হলো আবার বাঁধাকপি রয়েছে, ছোটো ছোটো করে গাজরের টুকরো দেখা যাচ্ছে, আর কোরিয়ান্ডার একটা ফ্লেভার, লেবু রয়েছে, একটু গোলমরিচ দিয়ে নিয়েছি, দারুণ লাগছে।
আপনাদের মেনুতে নুডলস আছে, একটা ভেজ আইটেম আছে চাইনিজে, মাটন বিরিয়ানি আছে, ঠিক আছে, আর ডেজার্ট ছটা আছে, যেমন দুটো লাগানো আছে, চারটে আমরা টেবিলে দিয়ে দেবো।
আচ্ছা, কুলচা, নান এগুলো
হ্যাঁ, যা অ্যাজ পার অর্ডার যেরকম বলবেন আপনি, আমি নান আর রুটি থাকে, আপনি যেটা বলবেন সেটা আমরা গরম বানিয়ে দেবো।
ওকে,
ঠিক আছে, নান রুটি বানিয়ে রাখলে ঠান্ডা হয়ে যায়। ঠিক।
thank you. Cold drinks রয়েছে, আনলিমিটেড টাইম টাইম আপনি আপনারা রিফিল করতে পারবেন, পেপসি বা থামস আপ টাইপ, যাই হোক। আর এখানে কিন্তু প্রচুর স্টার্টার ওরা টেবিলেই সার্ভ করছে। এই যে এগ স্যালাড, এটা একটা চিকেন স্যালাড, পনির টিক্কা, পনির টিক্কাটা আগে একটু টেস্ট করি।
Tandoori chicken.
আচ্ছা, এই যে এগ স্যালাড যেটা রয়েছে, দেখুন এগের একদম মানে সাদা অংশটাকে দিয়ে মিউনিস ক্রিম টিম দিয়ে, হুম দারুণ। দেখুন অলিভ টলিভ দিয়েছে,
আমার তুলে দেবে আবার। ভিডিও করছি।
দারুণ। বাহ, এটা সুন্দর, বাড়িতে ট্রাই করতে হবে,
এটা অপূর্ব লাগলো,
দারুণ সুন্দর হয়েছে। এটা আরেকবার নেবো, হুম হেবি সুন্দর। আচ্ছা, এইবার চিকেন স্যালাড একটা নেবো। যেমন চিকেন সসেজগুলো হয় না, ওগুলোকে ভালোভাবে কেটে আর একটু তন্দুরি সস, পেঁয়াজ টিয়াজ দিয়ে এটাকে করেছে,
দারুণ।
হুম সুপার। আচ্ছা, নেক্সট আইটেম যেটা রয়েছে সেটা হলো fish fry, mini fish fry. হুম ওরা বাসা ইউজ করেছে, আমাকে বলে দিয়েছে, আমি জিজ্ঞেস করেছিলাম মাছটা কি বাসা, দেখে টেখে খেয়ে হুম
আমি এটা কিনে নিয়ে এসেছি না, আমার ইন্দ্রনের আছে না,
পুরো ক্রিস্প,
ব্যবহার হয় না বলে সব।
দারুণ সুন্দর। প্রত্যেকটা স্টার্টার ভালো লাগছে আমার।
খুবই গরম, কিন্তু দারুণ। আচ্ছা, এইখানে দিয়েছে তন্দুরি চিকেন, আপনার তন্দুরি চিকেনও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সবই কিন্তু আনলিমিটেড। একবার দারুণ পিস চিকেনের, হুম, বহুত গরম। বাহ, এটাও ভালো। দেখুন একদম ভালো করে কুক হচ্ছে কিন্তু, দারুণ। আচ্ছা, তারপর আবার কিন্তু সব নন ভেজগুলো আগে খেয়ে নিয়েছি। ক্রিসপি চিলি বেবিকর্ন, এটা প্রত্যেকটা buffet এ থাকে আর সবাই ভালো করে। আচ্ছা, এইটাও এখন সবকটা buffet ই মোটামুটি থাকছে। এটা হলো ভেজ ক্রকেট, একদম ক্রিস্পি করেছে। হুম, নানান টাইপের ভেজিটেবল দিয়ে, রসুন, আলু, মোচা, অনেক কিছু দিয়ে কিন্তু এটা ক্রকেটটা করে। তারপরে ব্রেড ক্রামস দিয়ে, ময়দা দিয়ে ভালো করে ফ্রাই করে। এটা অ্যাজ ইউজুয়াল ভালোই হয়, আলাদা করে কিছু বলার নেই। তবে আমি রিপিট করবো কিন্তু ডিমটা আর হলো চিকেনের যে সাথে স্যালাডটা, ঠিক আছে, শোনো না।
না না বাবা, ওইটা বল।
আচ্ছা, আবার দেখুন চিলি চিকেনও দিয়ে গেছে। আর আমাকে বলেছে যদি আপনার হ্যাঁ এগ স্যালাডটা দাও,
ভেজ একটা রোলের সঙ্গে গ্রেভি,
দাও একটু দাও।
ভেজের গ্রেভি দেবো।
তো চিলি চিকেন এবার যেটা বলছিলাম এগ স্যালাডটা আবার নেবো বলেছিলাম, এত ভালো লেগেছে ওই জন্য আবার নিয়ে নিয়েছি। আচ্ছা, এই যে চিলি চিকেনটাতে এটা প্লেটে সার্ভ হচ্ছে, তবে এর সাথে যদি নুডলস নিতে চান বা ফ্রাইড রাইস নিতে চান তাহলে কিন্তু আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। আর যত টোটালি আনলিমিটেড, যেটা আমি বারবার বলছি, buffet এ আনলিমিটেড আপনারা জানেন, নুডলসও কিন্তু দিয়ে যাবেন। তবে স্টার্টার প্রচুর খেয়েছি, আরও খাচ্ছি, মাটন বিরিয়ানি আছে সেটাও দেখাবো আপনাদেরকে, ওই জন্য আর নুডলসটা নিচ্ছি না। নান দিয়ে দিয়েছে একদম ভরে ভরে বাটার দিয়ে, বাটার নান দিয়ে দিয়েছে। এটা আপনাদেরকে এক্সট্রা বলতে হবে, যদি বাটার নান নেন বা বাটার তন্দুরি রুটি নেন উইথ বাটার কি উইদাউট বাটার, সেটা এক্সট্রা বলতে হবে। তো আপনাদের দেখালাম অনেক কিছু আছে, তার সাথে এত সব কিছু খাবো না, ভাত ডাল মিক্স ভেজ পনির ফনির খাবো না। আর পনিরগুলো buffet এর না খুব একটা ভালো হয় না, এবারও খুব একটা আমার ভালো লাগেনি। যাই হোক, আমি এখানে চিকেন যেটা নিয়েছি চিকেনটা নিয়েছি, আর এখানে বাসা ফিশের যে বড় গার্লিক ফিশটা আছে এটা নিয়েছি, তার সাথে দুটো দুটো নান নিলাম, নান দিয়ে এর সাথে এটা দিয়ে খাবো।
মধুমিতা, আমার একটু
আচ্ছা, বাটার নান আমার ওয়ান অফ my favourite, তার সাথে প্রথমে একটু গার্লিক ফিশ। ওহ দারুণ নরম, একদম তুলতুলে নরম বাসা ফিশ।
গদা, তুই বলি দুটো চিকেন
হুম, দারুণ
দাও, দুটো নাও, দুটো নাও, নেবো আমরা সবাই নেবো, তুমি নাও না।
দেখতে, দারুণ হয়েছে, গ্রেভিটা দারুণ। হুম, ভালো।
মরে গেলাম
একটু কসুরি মেথি দিয়েছে গ্রেভিটার মধ্যে,
গদার সাথে একটা কথা বলছি, দাঁড়া।
আর চিকেনটাও কিন্তু সফট, চিকেনটাও কিন্তু মোটামুটি সফটই আছে।
বাহ, কি নরম।
কারণ buffet তে নর্মালি খাওয়া দাওয়াটা সেই সেই লেভেলে হয় না, তবে এখানে কিন্তু যে কটা খাচ্ছি প্রত্যেকটা কিন্তু ভালো লাগছে। আপনারাও ট্রাই করবেন। আমি প্রাইসটা লাস্টে বলে দিচ্ছি, কততে আমি বুক করেছি, কীভাবে বুক করেছি। দারুণ, খুব সুন্দর। এবার বিরিয়ানি আছে, লাস্ট মাটন বিরিয়ানি, ওটা দেখাচ্ছি। এটা হলো মাটন বিরিয়ানি, তাই তো? এটা কি হায়দ্রাবাদি স্টাইল করেছো নাকি কলকাতা? এটা দেখে তো মনে হচ্ছে হায়দ্রাবাদি স্টাইল নয়, যেহেতু পেঁয়াজ বেরেস্তাটা ওপর থেকে দিয়েছে, কটা ভেজিটেবলস রয়েছিল মনে হচ্ছে।
তোমার একটা নিয়ে না, আমি নেবো না।
না, কলকাতা স্টাইলই আছে। ঠিক আছে, সার্ভ করে দিতে বললাম। আমাকে বেশি রাইস না, মাটনগুলো বেশি দেবে। হ্যাঁ, আরও এক দুবার মাটন নিয়ে আসবে। buffet এর মজা এটাই।
তোমাকে কেন দিলাম জানো? নষ্ট করে লাভ আছে, হেভি করেছে নানটা,
মাটনের পিসগুলো খারাপ নেই, ঠিকই আছে।
মাটনটা ভালো।
এই এই হলো বিরিয়ানির প্লেট আমার। দেখুন সবই মাটনে মাটন, অল্প বেশি রাইস নিইনি, অল্প এমনি প্রচুর খাওয়া দাওয়ার পর পেট ভরে গেছে। তাও যেটা মেন মেন দরকার, আলু একটা নিয়েছি, আলু না নিলে না। আর মাটন বিরিয়ানি নিয়েছি তিন চারটে, মানে চার পাঁচ চার তিন চারটে পিস আর কি মাটন নিয়েছে। আচ্ছা, তো এবার মাটন বিরিয়ানি, একদম তুলতুলে মাটন। আচ্ছা, এটা কিন্তু করে চর্বি পিস না, চর্বি আছে বাট ওই আমাদের মতন বিশাল যে রেওয়াজি খাসি সেটা নয়, তবে যাই হোক ভালো, পিসগুলো ভালো আর ভালোভাবে সেদ্ধ হয়েছে মাংসগুলো, একদম দেখতে পাচ্ছেন পুরো একদম দারুণ।
আমি আবার ওটা কিনবো। ওটা ওটা এই যে দেখো, এখানে এইটা হ্যাঁ, এই
হুম, ভালো।
এই যে এরকম এরকম করে
আর রাইসের প্রাইসটা লং গ্রেন বাসমতি চাল আছে, একটু খাই।
দেখে লম্বা লাগে বলে এরকম ভালো করেছে,
হুম, ভালো হয়েছে, কারোর সাথে কোনো কম্পেয়ার নেই, কিন্তু কারোর সাথে কোনো কম্প্যারিজন নেই, কিন্তু ভালো।
গন্ধটা নেই, আমি এই গন্ধটাই।
একটু আলু, একটু রাইস আর একটু মাটন। জানেন তো buffet এর মাটন বিরিয়ানি এটা খুব একটা ভালো হয় না, কিন্তু এটা ভালো হয়েছে। মাটনগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়েছে। হুম, রাইস খেয়ে আপনি buffet এ এসেছেন, মাটন খেয়ে যান, যতবার বলবেন মাটন দিয়ে যাবে, unlimited mutton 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 mutton. ভালো, আলুটাও কিন্তু ভালো সেদ্ধ হয়েছে, দেখছেন পুরো একদম ইয়ে হয়ে যাচ্ছে।
ভালো ওভারঅল প্রত্যেকটা আইটেম zedd kitchen, জেড মানে fern residency ভালো লেগেছে, আমি স্যাটিসফাইড। Thank you. Last পাতে দেখুন ডেজার্ট এই আছে, এটা হলো ওই যে মুসটা, আর এখানে যে রসগোল্লা যেটা রয়েছে এটা হলো লেডিকিনি যেটা, হুম গোলাপ জাম কিন্তু আমার না, এটা লেডিকিনি, ঠিক আছে না? গোলাপ জামুন একটুখানি এই কালারটা হয়, লেডিকিনি মানে আরও ডার্ক, আর একটু ভাজা।
বদি বদি বেসিনে হাতটা ধুয়েছো?
এটা একটা পুডিং আছে, ওপরে একটু চিজ সস যেটা আছে, চিজটা দেওয়া আছে, মেল্টেড চিজ। আর এটাকে যেন কি বলে, চিত্রকূট না, এই এইটা চিত্রকূট, এইটা হলো ওইটা।
হ্যাঁ, চিত্রকূট, চিত্রকূট।
তার এর সাথে একটা ভ্যানিলা আইসক্রিম আছে। তো এই হলো ওভারঅল ডেজার্টের স্প্রেডটা।
এরম মোছে না, এই দেখো।
আচ্ছা, এবার আপনাদেরকে বলি যে টোটাল আমরা কত টাকা এটা বুক করেছি। ফার্স্ট অফ অল আমরা যেদিনকে এসেছি, এটা ভাইফোঁটার পরের দিন, আর ভাইফোঁটা অবধি একদম পিক ছিল, প্রচুর বুকিং ছিল এখানে, আর রেট অনেক বেশি ছিল। তো আজকে আমরা যেটা বুক করেছি সেটা তো আমরা নিয়ার বাইতে, আপনারা জানেন নিয়ার বাই কিন্তু বেস্ট মানে অ্যাপ এইসব বাফেটগুলো বুক করার জন্য। আর এখানে কিন্তু প্রচুর আজকে অফার চলছিল, তো সেই অফারটাকে আমি গ্র্যাব করে নিয়েছি। আর এটা মাত্র পেয়ে গেছি হলো six two five per head, ছশো পঁচিশ টাকা করে পার হেডে আমরা এটা বুক করলাম। আর টোটাল আমাদেরকে আড়াই হাজার টাকার কাছাকাছি মোটামুটি পড়েছে। আর ওদের প্ল্যাটফর্ম চার্জেস একটা চল্লিশ টাকা নেয়, ওইগুলো নিয়ে পড়েছে। তো ওভারঅল আমি স্যাটিসফাইড, খুব ভালো, অবশ্যই ট্রাই করতে পারেন, একদম খুব ভালো লাগবে। ভালো একটা buffet, ভালো একটা রেস্টুরেন্ট, fern residency অ্যাম্বিয়েন্সও দেখালাম, নো ডাউট it's good, আমার খুব ভালো লেগেছে। Thank you. Next ভিডিওর সাথে খুব শিগগিরই আবার দেখা হবে। Till then take care, tata.